Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে একটা জায়গাতে, মানে আমাদের এখানে একটা ছেলে চলে গেছে বাড়ির থেকে, তো মানে হারিয়ে গেছে, তাকে খুঁজতে আমি যেতাম না, আমাকে বলেছে তাই যাচ্ছি। তো চলো যাওয়া যাক আর দেখি খুঁজে পাওয়া যায় কিনা, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আর আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। তো চলো যাওয়া যাক।
তারপরে গাড়ি চলে এসেছিলো, আমরা বেরিয়ে পড়লাম। দেখো টোটোর মধ্যে আমি, দেখো আমরা টোটোর মধ্যে করে যাচ্ছি, আর ওই মামিমা শুধু কান্না করছিল আর বলছিল আমার বাবা ফিরে আয়, বাবা ফিরে আয়। স্বাভাবিক একটা মানুষের যদি ছেলে কিংবা যেই হোক না কেন বাড়ি থেকে যদি চলে যায় বা কিংবা হারিয়ে যায়, তার কতটা খারাপ লাগে সে মানে সে ছাড়া কেউ বলতে পারবে না, আর একমাত্র ভগবানই জানে। তো যাই হোক, তারপরে দেখো আমরা সেই গ্রামের মধ্যে যেখানে যাচ্ছিলাম আর কি, সেখানে ঢুকে গেছি। আর এটা পলদা নদী। তো তারপরে চলে গেছি পাগলা বাবার ধামে। আমরা গিয়েছিলাম হচ্ছে পাগলাখালি। তো সেখানে দেখো পাগলা বাবার ধামে গিয়ে দেখি কোনো ফাঁকা, কোনো লোকজন নেই, দুটো দোকান খোলা আছে আর দুই একজন করে এসে পুজো দিয়ে চলে যাচ্ছে। আমরা জানি না যে রবিবারে টুকটাক মানুষ আসে পুজো দেয়, হয় কিন্তু সোম আর বৃহস্পতিবার। আমরা সেইভাবে মানে আমরা গিয়েছিলাম যে ফাঁকায় ফাঁকায় যদি খুঁজে পাওয়া যায়। ওই দেখো এটা ওর মা। তো যাই হোক জিজ্ঞাসা করছিলাম, আর আমরা সবাইকে বলছিলাম যে দোকান যে কটা দোকান খোলা আছে তাদেরকে ছবিটা দেখিয়ে যদি খোঁজ পাওয়া যায়। তো সেই জন্য একটু ঘুরে ঘুরে যদি কোথাও শুয়ে থাকে গাছতলা টলায়, সেটা ভেবেও আমরা মন্দিরে ঢুকলাম। মন্দিরে ঢুকে প্রণাম সারলাম, প্রণামটা সারা করে ঠাকুরের আশীর্বাদ চেয়ে তারপরে সোজা চলে আসলাম যেখানে সব মাসিমা দিদিমারা রান্না করছিল। তো রান্নার ওখানে গেলাম। দেখো কত রকম বাবার ভোগ দেবে বলে 3-4 রকমের মানে অনেক রকমের রান্না করছিল, 5 রকমের ভাজা, আর এখানে ইঁচড় কাটছিল। তো ইঁচড় দেখে আমরা আবার ওখানে গেলাম, ওখানে হচ্ছে দেখি কী রান্না হচ্ছে। তারপরে দেখতে দেখতে চলে গেলাম একটু দোকানে, বললো তোমরা ওইদিকে গিয়ে বসো। তো আমরা চলে গেলাম ওই দোকানটায়, দোকানটায় গিয়ে খোঁজ করলাম।
তো দেখো গাইস, আমি এসেছি পাগলাখালি, আর পাগলাখালি এসে বসে আছি। তো যার খোঁজে এসেছি তো তাকে এখনও তো খুঁজে পাওয়া যায়নি। আমাদেরকে বললো একটু বসে থাকতে, আর আমরা এখন বসে থাকবো 2টো পর্যন্ত, তার কারণ এখানে সবাই খাওয়ার জন্য আসে, আর ওই জন্যই বসতে বললো। তো দেখি বসে থেকে যদি খুঁজে পাওয়া যায় তো খুবই ভালো। আর খুঁজে সবাই বলছে এখানে আসে খাওয়ার টাইমটা হলে, তো এখন রান্না বান্না হচ্ছে, আসবে। তো আমরা একটা গাছের নিচে বসে আছি। আর এই যে সেই ছেলেটার ছবি আমি তোমাদেরকেও দেখাচ্ছি, যদি কোনো মানে কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আমরা এখন বসে আগে সময়টা কাটাই।
তারপরে আবারও সেই মন্দিরের দিকে আসলাম, যে দেখি একটা পাগলের সন্ধান খোঁজ পাওয়া গেছিলো, তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো বললো যে 2টোর দিকে আসবে খাওয়া দাওয়া করতে, রান্না হলেই খাওয়ার টাইমটা আসবে। তো সেইভাবে আমরা বসেই ছিলাম আর দাঁড়িয়েছিলাম। ওর মা খুব চিন্তা করছিলো। আবার সেই রাঁধুনিদের কাছে এসে বসলাম, বলছে তোমরা প্রসাদ না নিয়ে বাড়িতে যাবে না। তো দেখো তখন ইঁচড়ের তরকারি হচ্ছে, এদিকে ভাজাভুজি করছিলো, আর এদিকে শাক ছিল, শাকগুলো মানে ভাজা করবে। তো তারপরে আমরা ওখানে বসে বসে তাদের সাথে নানান গল্প করছিলাম। আর এখানে দেখো একজন সব মাঠের থেকে কাজ করে সব যাচ্ছিলো, তারা শুয়ে আছে। এই সেই পাগলটা এসছে, একদম অবিকল ওর মতন দেখতে। দেখো মাথায় টুপি, খৈনি খাচ্ছে, আর সবাই ওকে বলছে, জিজ্ঞাসা করছে। ও ঠিক রান্না হয়ে গেছে, খাওয়ার টাইমটা চলে এসেছে। আমরা এক এক কথা বলছিলাম বলে হাসছিল, নাম জিজ্ঞাসা করছি কিছুতেই বলছে না। তো তারপরে আমরা দেখে টেখে নিয়ে আমরা খেতে বসে পড়লাম। এটা না যেহেতু তো বাড়িতে যেতেই হবে, তার জন্য আমরা বললো যে সবাই বসে পড়ো, প্রসাদ দেবো। তো আমরা খেতে বসে পড়েছি। আর একটা আমি প্যাকেট নিয়েছি যে প্রসাদ নিয়ে আসবো বাড়ির জন্য। তো দেখো এখানে খাবার রেডি, সব খাবার নিয়ে বালতি নিয়ে সব দেবে বলে ভোগ দেওয়া হয়ে গেছে মহাদেবের। তারপরে আমরা সবাই পাতা নিয়ে জল পাতাগুলো ধুয়ে বসে পড়েছি। আমাদের কাছে জলের বোতল ছিল, সেগুলো নিয়ে আমার পাতাতে আগে ভাত দিয়েছে, শাক ভাজা দিয়েছে, উচ্ছে পটল ভাজা, সবাই খেতে শুরু করে দিয়েছি। তো আমাদের খাওয়াটা শুরু হয়ে গেল, সবাই খাচ্ছে। পাগলটাও ওই পাশে বসেছিল, ওনার নামটা জানি না, বলিনি। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, গাড়িতে উঠবো বলে টোটোটাকে ডাক দিলাম। তো টোটোটা আসলো, আমরা দাঁড়িয়েছিলাম, ভীষণ রোদ আর গরম যেমন, তো আমি ওড়না মাথায় দিয়ে দাঁড়িয়েছিলাম। আমি বলছি চলো তাহলে, আর এখন দাঁড়ানো যাবে না। তো তারপরে আমি রেডি হয়ে গেছি এদিক থেকে আসার জন্য, প্রসাদ টোসাদ নিয়েই টোটোতে উঠে বসে পড়েছি। আর আমাদের সাথে আরও দুইজন মানে ভদ্র মানে বয়স্ক দিদিমারা সবাই বললো যে আমাদের একটু নামিয়ে দাও আমাদের ওই রাস্তাতে, আমরা না হলে যেতে পারবো না, এই রোদের মধ্যে হাঁটতে পারছি না। তো তার জন্য আমরা টোটোতে তুলে নিলাম। তো পাগলাখালীকে নমস্কার জানিয়ে আমরা বিদায় নিলাম। তো চলো টাটা।